কাগজবিহীন ভর্তি প্রক্রিয়া সম্পর্কে লিখো। একসময় ভর্তি পরীক্ষার কাজটি ছিল খুব কঠিন। শিক্ষার্থীরা অনেক দূর থেকে দেশের ছড়িয়ে ছিটিয়ে থাকা বিশ্ববিদ্যালয়ে বাসে, ট্রেনে, জাহাজে চলে যেত। লাইনে দাঁড়িয়ে ভর্তির ফর্ম আনতে হতো। সেই ফর্ম পূরণ করে আবার তাদের সেই বিশ্ববিদ্যালয়ে যেতে হতো, ক্যাশ টাকা জমা দিতে হতো, ফর্ম জমা দিয়ে পরীক্ষার প্রবেশপত্র নিতে হতো, সেই প্রবেশপত্র নিয়ে পরীক্ষা দিতে হতো।
এই যে দেখি।
পরীক্ষার খাতা দেখা শেষ হলে ফলাফল প্রকাশিত হতো। খবরের কাগজে সেই ফলাফল দেখে যারা সুযোগ পেত তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতো।
ভর্তি।
দুই হাজার নয় সালে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ঠিক করলো তারা পুরো প্রক্রিয়াটি তথ্য প্রযুক্তি দিয়ে শেষ করবে এবং এই ভর্তি প্রক্রিয়ার কোথাও কোনো কাগজ ব্যবহার হবে না। ভর্তির রেজিস্ট্রেশনের জন্য কোনো প্রার্থীকে তার ঘর থেকে বের হতে হবে না। কাগজবিহীন এই ভর্তি প্রক্রিয়াটি দুই হাজার নয় সালের একুশে আগস্ট দেশের প্রধানমন্ত্রী উদ্বোধন করলেন এবং এরপর থেকে সেই দেশের এই দেশের প্রায় সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় এভাবে তথ্য প্রযুক্তি ব্যবহার করা হয়।
হ্যাঁ, উঠাবে ওই মাটিটা এটা করে না
সবাই নিজের ঘরে বসে শুধুমাত্র মোবাইল টেলিফোন ব্যবহার করে এই প্রক্রিয়া শেষ করতে ফেলতে পারে।
সেফটি করে দিই, আবার উঠে লাগবে, আবার উঠে উঠে উঠে।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করার কারণে বিশেষ একটি কর্মযজ্ঞ হয়ে গেল পানির মতো সহজ।